মাদারীপুরের শিবচরে সড়ক দুর্ঘটনায় এক যুবকের মৃত্যু, আহত আরও একজন অপি মুন্সী মাদারীপুর জেলা প্রতিনিধি মাদারীপুরের শিবচরে মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় দেবাশিস ৩৫ নামে এক যুবকের মৃত্যু হয়েছে। এ ঘটনায় গুরুতর আহত হয়েছেন আরও একজন গাফফার কাজী ৪০। শনিবার ২৭শে সেপ্টেম্বর রাত ৮টার দিকে ঢাকা-ভাঙা আঞ্চলিক সড়কের শিবচরের সূর্যনগর এলাকায় এই দুর্ঘটনা ঘটে। স্থানীয় সূত্রে জানা গেছে, একটি দ্রুতগামী ইজিবাইক মোটরসাইকেলকে সজোরে ধাক্কা দিলে এই দুর্ঘটনা ঘটে। এতে ঘটনাস্থলেই মোটরসাইকেলের আরোহী দেবাশিসের মৃত্যু হয়। গুরুতর আহত গাফফার কাজীকে প্রথমে শিবচর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হয়, পরে তার অবস্থা গুরুতর হওয়ায় উন্নত চিকিৎসার জন্য তাকে ঢাকায় পাঠানো হয়। দুর্ঘটনার খবর ছড়িয়ে পড়লে সঙ্গে সঙ্গে শিবচর এলাকায় শোকের ছায়া নেমে আসে। নিহত দেবাশিসের মৃত্যুতে পরিবার ও স্বজনদের মধ্যে চলছে শোকের মাতম। মাদারীপুরের শিবচর হাইওয়ে থানার ওসি মো জহিরুল ইসলাম বলেন, পরিবারের অভিযোগ না থাকায় নিহতের লাশ পরিবারের কাছে হস্তান্তর করা হয়েছে। ঘাতক গাড়িটি শনাক্তের কাজ চলছে।